উপস্থাপনা করার আগে আমি আপনাদের মাঝে আমার পরিচয়টা দিচ্ছি। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ধানের শীষের মনোনীত প্রার্থী আজহারুল ইসলাম মান্নান সাহেবের প্রধান নির্বাচনী এজেন্ট। আমি ওনার পক্ষ থেকে আপনাদের মাঝে এসেছি ওনার ইশতেহার উপস্থাপনা করতে এবং আমাদের খুব অল্প সময় নির্বাচনে রয়েছে, যেই অল্প সময়টা আমাদের প্রচার প্রচারণার মাধ্যমে আমরা জনগণের কাছে যাওয়ার চেষ্টা করছি এবং আপনাদের সাথেও সম্পর্কটা আমরা ঘনিষ্ঠ করার চেষ্টা করছি। চেষ্টা করছি সকল জনগণের কথা শুনবার, চেষ্টা করছি আপনাদের কাছ থেকে বিভিন্ন মত নেওয়ার, চেষ্টা করছি মানুষের মনের ভাব বোঝার, চেষ্টা করছি মানুষের মধ্যে আমাদের মনের ভাব প্রকাশ করা। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা ইতিমধ্যে জেনেছেন আজহার ইসলাম মান্নান সাহেব ওনার ইশতেহার অলরেডি ওনার ওয়েবসাইট মান্নান বিএনপি ডট কমে অলরেডি উনি নির্বাচনী ইশতেহার প্রকাশ করেছে। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাচন ইশতেহার দেওয়ার পর আমরা ইশতেহার প্রকাশ করব। আমাদের সর্বপ্রথম ইশতেহার হচ্ছে আমাদের বিএনপির ইশতেহার। আমাদের বিএনপির ইশতেহার আমরা সর্বপ্রথম চেষ্টা করব সফল করার ইনশাআল্লাহ। তারপরে আমাদের প্রার্থীর ইশতেহার। আমাদের প্রার্থীর ইশতেহার হচ্ছে সোনারগাঁও উপজেলা এবং সিদ্ধিরগঞ্জের জনগণের জন্য। আমরা সকল জনগণকে সুন্দর একটি সোনারগাঁও উপজেলা এবং সিদ্ধিরগঞ্জ দেওয়ার চেষ্টা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, সোনারগাঁও সিদ্ধিরগঞ্জ নিয়ে জনকল্যাণে আমার প্রার্থী আজহার ইসলাম মান্নান সাহেবের ভাবনা প্রচার নির্বাচনী ইশতেহার ঘোষণা করছি। মা মাদক, দুর্নীতিবাজ, চাঁদাবাজ ও সন্ত্রাস মোকাবেলায় সামাজিক তৎপরতা ও সচেতনতা সচেতনতা বাড়ানো, সোনারগাঁও এবং সিদ্ধিরগঞ্জ সামাজিক কমিটি গঠন করে দুর্নীতি কমিশনের মাধ্যমে জবাবদিহিতা নিশ্চিত করা, মশা নিয়ন্ত্রণ এবং ডেঙ্গু প্রতিরোধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা, সোনারগাঁও এবং সিদ্ধিরগঞ্জ জলাবদ্ধতা কমিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চালানো এবং মশা নিষেধ প্রোগ্রাম চালু করা, আঞ্চলিক কথাগুলোকে দখল আঞ্চলিক খালগুলোকে সরি আঞ্চলিক খালগুলোকে দখল মুক্ত করা, সোনারগাঁও এবং সিদ্ধিরগঞ্জ শীতলক্ষ্যা নদী পুনরুদ্ধার করা, দূষণ মুক্ত করা এবং বোর্ড লেভেল সোনারগাঁ এবং সিদ্ধিরগঞ্জের শীতলক্ষ্যা নদীর পুনরুদ্ধার করে দূষণ মুক্ত করা এবং বোট লেভেল চোদ্দ থেকে আঠারো গুণ কমানো, জলাবদ্ধতা নিরসনে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা, সোনারগাঁও এবং সিদ্ধিরগঞ্জ ড্রেনেজ ড্রেনেজ সিস্টেম উন্নয়ন করা এবং দৈনিক চারশো টন বর্জন ব্যবস্থা চালু করা, সিদ্ধিরগঞ্জ হাসপাতাল নির্মাণ করা, সিদ্ধিরগঞ্জে পাঁচশো বেডের হাসপাতাল স্থাপন স্থাপন করে ইউনিভার্সাল হেলথ কাতারের নিশ্চিত করা, পর্যটন নগরী হিসাবে সোনারগাঁকে আধুনিক পরিবেশ বান্ধব করে গড়ে তোলা, সোনারগাঁয়ে ঐতিহাসিক স্থান রক্ষা, পর্যটন উন্নয়ন করা, জি এইচ জি একচল্লিশ শতাংশ কমানো, রাস্তাঘাট উন্নয়ন স্বচ্ছতা নিশ্চিত করা, সোনারগাঁও এবং সিদ্ধিরগঞ্জ সব আবহাওয়া চলাচলযোগ্য রোড নির্মাণ করে ট্রাফিক কনজেশন কমিয়ে এমিশন ছাপ্পান্ন থেকে আটান্ন শতাংশ কমানো, স্থানীয় শিক্ষার মান উন্নয়নে তদারকি নিশ্চিত করা, সোনারগাঁ এবং সিদ্ধিরগঞ্জ শিক্ষার পাঁচ শতাংশ জিডিপি বরাদ্দ করে মাদ্রাসা আধুনিকরণ করা, শিল্প কারখানায় নিরাপদ নিশ্চিত করা, সোনারগাঁ এবং সিদ্ধিরগঞ্জ গ্যাস বিস্ফোরক প্রতিরোধ করে বর্জ্য ব্যবস্থার প্লাস্টার স্থাপন করা।